আগামীকাল রথযাত্রা, তারই প্রাককালে চূড়ান্ত প্রস্তুতির মাধ্যমে সেজে উঠছে বঙ্কিমপল্লী উন্নয়ন কমিটির রথযাত্রা। যেই রথযাত্রায় ঘিরে সোদপুরবাসীর মধ্যে উন্মাদনা থাকে একেবারে তুঙ্গে। দেখতে দেখতে 59তম বর্ষে পদার্পণ করল বঙ্কিমপল্লী উন্নয়ন কমিটি রথযাত্রা। ঠিক দুপুর 3টে 30 মিনিট নাগাদ রথের দড়িতে টান পড়বে, তারপরে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তাদের মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হবে এবং প্রশাসনিক দিক থেকে খুব কড়া নিরাপত্তা রাখা হয় যাতে কোনো দুর্ঘটনার কবলে না পড়তে হয় দর্শনার্থীদের। এবং তার পাশাপাশি চূড়ান্ত প্রস্তুতির মাধ্যমে সেজে উঠছে বঙ্কিমপল্লী উন্নয়ন কমিটির মেলা প্রাঙ্গণ।
শেষ মুহূর্তে চূড়ান্ত প্রস্তুতি চলছে, কিভাবে দেখছেন বিষয়টি?
আমরা জোর কদমে চালিয়ে যাচ্ছি আমাদের শেষ পর্বের প্রস্তুতি পর্ব। আমাদের মোটামুটি প্রায় সব শেষ, সামান্য ফিনিশিং টাচ চলছে এখন। বঙ্কিমপল্লীর উন্নয়ন কমিটির পক্ষ থেকে এটা আমাদের 59তম বর্ষ, তো অনেক অনেক বছরের ঐতিহ্য আমরা চালিয়ে যাচ্ছি। আরও সুন্দর করে পরবর্তী সময় যেন করতে পারি সেই চেষ্টাই চালাচ্ছি।
নিরাপত্তার দিক দিয়ে কিরকম জোরদার?
একদম জোরদার। আমাদের সঙ্গে ফায়ার ব্রিগেড, পুলিশ প্রশাসন যথেষ্টভাবে সহযোগিতা করছেন এবং আমাদের এখানে প্রশাসন মোতায়েন থাকেন, তারা যথেষ্টভাবে সিকিওর করেন আমাদের।
তাহলে কখন মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা?
মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়ার সময় হচ্ছে আমাদের 3:30।
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সবাই আসুন, এই রথযাত্রা বা রথ উৎসবে আমাদের সঙ্গে সামিল হন। সোদপুর বঙ্কিমপল্লী উন্নয়ন কমিটি আপনাদের সকলকে সাদরে আমন্ত্রণ জানায়।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম দেবব্রত মজুমদার, আমি সোদপুর বঙ্কিমপল্লী উন্নয়ন কমিটির সম্পাদক।